Audio Jungle.
Purulia জেলার মানবাজার এক নম্বর ব্লকের বারমেশা রামনগর অঞ্চলের পাথরকাটা গ্রামে একে একে ডায়রিয়ার সংক্রমণ ছড়িয়ে পড়েছে। স্থানীয় তাঁতিঘুটু গ্রামে ডায়রিয়ার প্রকোপের কারণে বেশ কয়েকজন আক্রান্ত হলেও অনেকেই ইতিমধ্যে সুস্থ হয়ে উঠেছেন। তবে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন। হাসপাতাল সূত্রে জানা গেছে, আক্রান্তদের মধ্যে বেশ কিছু রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে না। এ কারণে স্বাস্থ্য দপ্তর তৎপর হয়েছে এবং পরিস্থিতি সামাল দিতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। শনিবার মানবাজার ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি বিশেষ টিম ঘটনাস্থলে পাঠানো হয়। স্থানীয় আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের সাহায্যে তাঁতিঘুটু গ্রামে একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে আক্রান্তদের চিকিৎসা এবং সতর্কতামূলক পরামর্শ দেওয়া হয়। এই ক্যাম্পের মাধ্যমে এলাকাবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে।
পাতলা পায়খানা আর বমি হচ্ছে, অনেক লোকে হসপিটালে ভর্তি আছে এখন।
এখানে হাসপাতাল থেকে কোনো পরিষেবা দেওয়া হচ্ছে কি?
পরি হ্যাঁ, পরিষেবা চলছে আর চালানো যাচ্ছে ডাক্তারবাবুরা, কোনো সেটার থেকে অসুবিধা নেই।
আচ্ছা।
কিন্তু আমাদের জলের একটু প্রবলেম হচ্ছে, জলের।
জলের কি ওনারা কোনো চিহ্নিত করেছেন যে?
হ্যাঁ, মানে এইখানে আমাদের যতটুকু সন্দেহ লাগছে যে এখানেই সব ওই মাঠে ঘাটের আর যেটা গ্রামের নর্দমা জলগুলো পাড়াতে জল চলে যাচ্ছে, আর সেই নলকূপের জলেই আমরা খাচ্ছি, আর কোনো তাছাড়া আমাদের কোনো উপায় নেই, অন্য জায়গায় কোনো জলের ইয়ে নেই।
হুম। আচ্ছা।
এইসবের জন্যে মনে হচ্ছে আমাদের যে এটার জন্যে আমাদের প্রবলেম হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রেমচাঁদ কিস্কু।
এছাড়াও Purulia deputy C M O H two doctor Mahua Mahanti আজ সকালে এলাকাটি পরিদর্শন করেছেন এবং সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তিনি স্বাস্থ্যকর্মীদের প্রতি তার সহযোগিতা এবং স্থানীয়দের সাহায্য নিয়ে এ ধরনের পরিস্থিতি দ্রুত মোকাবিলা করার উপর জোর দেন। এখনও এলাকায় স্বাস্থ্য বিভাগের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে এবং তারা আশাবাদী যে শিগগিরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।